bollywood তারকা সালমান খান সম্প্রতি শিশুদের একটি অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানের মঞ্চের একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায় বুকের অসহ্য যন্ত্রণায় আক্রান্ত হয়েছেন তিনি। এমনকি ঠিকমতো নড়াচড়াও করতে পারছিলেন না এ অভিনেতা। শুধু তাই নয়, সোফা থেকে উঠতে গিয়েও সালমানের চেহারায় বুকের তীব্র যন্ত্রণার দৃশ্য ফুটে উঠেছে। হিন্দুস্থান টাইমস সূত্রে জানা গেছে, সালমান পাঁজরে আঘাত পেয়েছেন। তবে শারীরিক পরিস্থিতি যেমনই হোক না কেন, কাজের বেলায় তিনি অবিচল। তাই তো মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের স্ত্রী তথা স্বনামধন্য সমাজকর্মী অমৃতা ফডনবিসের আমন্ত্রণ পেয়েই সেই অনুষ্ঠানে যোগ দেন সালমান খান। ভাইরাল ভিডিওতে দেখা যায় সালমানের পরনে ধূসর টি শার্ট, চোখে মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট। সোফা থেকে উঠতে গিয়ে বেগ পেতে হচ্ছে bollywood এর এই তারকাকে। এ অনুষ্ঠানে সোনালী বেন্দ্রেও উপস্থিত ছিলেন। অভিনেত্রীকে অভিবাদন জানাতে যখনই সালমান উঠে দাঁড়াতে যাবেন, ঠিক তখনই আবারও বিপত্তি দেখা দেয়। বুকের ব্যথায় নড়তে পারছিলেন না সালমান। এ অনুষ্ঠানের উপস্থাপক জানান, সালমান খান পাঁজরের হাড়ে আঘাত পেয়েছেন, এরপরেও অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন। এজন্য সালমানকে ধন্যবাদ জানান সঞ্চালক অমৃতা ফডনবিস। bollywood সুপারস্টারের এমন অবস্থা দেখে ভক্ত অনুরাগীরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তার দ্রুত সুস্থতা কামনা করেছেন সবাই। এদিকে একই অনুষ্ঠান থেকে আরেকটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে সালমানকে যন্ত্রণা নিয়েও নাচতে দেখা যায়, যা দেখে ভক্তরা ভাইজানকে আহত বাঘ বলেও সম্বোধন করেছেন।